अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে আই পড়ছি আরেকটা ভিডিও নিয়ে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আপনারা তো দেখেছিলেন আমি আমার মামার সাথে সিএস র্যাঙ্কের একটা ভিডিও বানিয়েছিলাম। তো আজকে আমি আমার মামার সাথে করবো 1v1।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আপনারা তো দেখেছিলেন আমার মামা কতটা ভালো খেলে। তো আমি মামার সাথে কি পারবো? চলো গাইস দেখা যাক। তো প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। তো প্রথম রাউন্ডে নিয়ে নিলাম আমি SK 60 shooter আর নিয়েছি M500। তো গাইস আপনারা প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। ঠিক বলতে বলতে আমার মামাকে হেডশট মেরে মানে কি বলবো একদম কনফার্ম করে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো এখন আমি হেরে গিয়েছি। তো কি হয়েছে, আরও তো রয়েছে না। তো আমি কি বলবো 4 রাউন্ডে কাস্টমটা বানিয়েছি, কারণ আমি ভিডিওটা আপলোড করবো তাই জন্য। হারলেও আপলোড করলাম, জিতলেও আপলোড করবো, তাই জন্য আমি 4 রাউন্ডে বানিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছি মামাকে মারার চেষ্টা করছিলাম। তো এখানে মামা কোন দিকে কোন দিকে যাচ্ছে, মামার যে মুভমেন্ট, তো আমি তাকে খুঁজে পাচ্ছি না।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমাকে হালকা ড্যামেজ দিয়েছে। তো আমি এখানে কি করতেছি আমি নিজেও জানি না। তো গাইস ফাইনালি আমাকে মেরে দিল। আরে গাইস ভিডিও তো খালি শুরু, ওখানে সে করলে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি, বহুত কুছ বাকি আবি আবি দেখো হোতা হ্যায় কিয়া।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যাঁ গাইস বহুত কুছ বাকি है। তো এখন নিয়ে নিলাম আমি স্কার 3 আর বিজন। তো এখন বিজন যা থাকলে হবে। তো মামা কোথায়? আরে গাইস একটু হালকা পাতলা ড্যামেজ লেগেছে। মামা কি চালাচ্ছে? আরে গাইস ডেড লেগেছে, রাশ করবো, রাশ করে মেরে দিতে হবে, কারণ ডেড মেরেছি আমি, না হলে তো আমার কিলটা চলে যাবে। আরে গাইস বডি শট লাগতেছে, এটা কোনো কথা?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, কারণ এট মানে যখন মানে কিলটা পাইনি তো কষ্ট হবে না। তো দেখতে পাচ্ছি আমাকে কত ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি একটা মেডিয়েট করে নিলাম। তো মামা এদিকে চলে আসছে। আরে গাইস মামা কি খেলে আর বাগনি কি খেলতেছি,
আচ্ছা।
ওইসব তো আসবেন না। তো আমাকে কেন ড্যামেজ দিয়ে দিল। তো আমি একটা মেডিকেট করে নিলাম। তো মামা এদিকে চলে আসতেছে, তো আমি এদিকে ওয়েট করবো। গাইস একটু ড্যামেজ দিয়েছি, কোথায় বেরো মামা বেরো। তো ফাইনালি মামাকে মেরে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস মামাকে এক রাউন্ড মেরে আমার মনের ভিতরে যে সুখ সুখ আনন্দ মানে ফিলিংসটা হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছি এবারও আমি নিয়ে নিলাম স্কার আর বিজন। তো পাল্টাই নিয়ে গানগুলো। তো গাইস মামা স্নাইপার নিয়েছে, তো দেখতে পাচ্ছি স্নাইপার শট আমাকে একটা দিয়ে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছি মামা সামনে, মামা স্নাইপার কিং, আর আমি কি বলবো আমি তো নুবরি, আপনারা তো জানেনই। তো গাইস হেড মেরেছি, তো রাশ করবো না গাইস মামার সাথে, মামার কাছে স্নাইপার, মামার সাথে রাশ করলে হবে না। আর গাইস আমাকে এখানে দেখতে দেখতে আরেকটা শট মেরে দিল। তো ফাইনালি মামাকে আমি মেরে দিলাম।
Oh my God!
Wow!
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছি মামা 2 রাউন্ড, আমি 2 রাউন্ড। তো এই রাউন্ডটা আমার কাছে বিজন আর স্কার রয়ে গেছে। তো আমি এই রাউন্ডটা দেখবো কি বলবো, স্কার দিয়ে হেডশট মারতে পারি কিনা। তো মারছি, আমি ওরা ধরো গ্লোয়াল ফেলে কোদিকে যাচ্ছে আমি নিজেও জানি না।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, তো দেখতে পাচ্ছি মামা বাগনি মিলে ওরা ধরো ফাইট হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে মামা আমাকে আরেকটা শট দিয়ে দিল। তো আমি এখানে দাঁড়িয়ে একটা মেডিটেট করে নেবো, না হলে মামা আমাকে মেরে দেবে। তো মামা কোথায় বেরো দেখি হেডশট মারতে পারি কিনা। আরে গাইস মামা খাবার জন্য বেরোচ্ছে না।
मगर क्यों?
আরে গাইস মাগার কিউ এ हम भी नहीं जानते। তো মামা কোথায় বেরো? আরে গাইস আমি খালি ড্রাগ করছি কিন্তু গুলি বেরোচ্ছে না। তো দেখি মামা কোথায়। আরে গাইস আমাকে স্নাইপার শট দিয়ে দিল। তার একটা মেরিট ছিল, এটা করে নিলাম। তো এদিকে এসেছে, কোথায় কোথায় বেরো। গাইস কি মারলাম আমি, হ্যাকার শট। হ্যাঁ গাইস অত অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আমি একটা ছাড়া কিছুই মারি না। হ্যাঁ গাইস, তো আমি এদিকে চলে যাবো। তো দেখতে পেলাম আমার 3 রাউন্ড আর মামার হচ্ছে 2 রাউন্ড। তো আমি এদিকে যেয়ে দেখবো মামা কোথায়। হ্যাঁ গাইস মামা সামনে আছে, গাড়ি করে সামনে। তো মামা মনে হয় ফোন টোন এসেছে, তো মামা দাঁড়িয়ে রয়েছে। তো আমি মামাকে মারবো না, সামনে যাবো মামার সামনে যেয়ে দেখবো মামার নেট এসে গেছে কিনা। আর গাইস দেখতে পাচ্ছি মামা এখানে দাঁড়িয়ে রয়েছে, কি হয়েছে? হ্যাঁ গাইস মামা চলে এসেছে, তার মানে মামা নেটে চলে এসেছে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে আমাকে তো একটা শট মেরে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে মামা এখানে কোথায় আছে। তো আমি এখানে বসে একটা মেডিকেট করে নেবো, তারপরে মামাকে একদম যাত্রা মেরে মেরে দেবো।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো মামা কোথায়? গাইস মামা এদিকে ধরে চলে যাচ্ছে, ভাবছি আমি এদিকে। তো গাইস মামাকে মেরে দিলাম। আরে গাইস ড্যামেজ, আরে গাইস আরে করলি। তো ফাইনালি গাইস বয়া করে নিলাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বাই গাইস।